কম বেশি এক, ছেলেবেলার অনুভূতিগুলো কম বেশি এক। সেই জ্ঞান হবার পর থেকেই বউ বসন্ত ইকিরমিকির খেলেছি আমরা সবাই। সন্ধে বাজতে না বাজতেই বাড়িতে ফিরে পড়তে বসার ব্যতিক্রমের সাহস ছিল না আমাদের কারোরই। পড়ার ফাঁকে ফাঁকে একটু ঘুম, একটু রূপকথায় জুড়িয়ে যেত চোখ। সেসব দিনের সুখ আছে প্রায় সবারই। আর এক আনন্দ হতো বৃষ্টি হলে। রেনিডে হবে জেনেও ছাতা মাথায় ছপাত ছপাত জল ছড়িয়ে স্কুলে যেতে কি আনন্দ, নিশ্চয়ই পেয়েছো তুমিও। সারাদিন টুপটাপ বৃষ্টি, তুমি কখনো এমন করে ঝরেছ সারাদিন অবিরাম? যেন বৃষ্টি ভিজতে আমার খুব ভালো লাগে। নমস্কার।